এই ইউটিউব চ্যানেল অথবা এই ইউটিউব চ্যানেলের মতো আপনিও কিন্তু চাইলে প্রতি মাসে $1000 ইনকাম করতে পারেন জাস্ট এই টাইপের সিম্পল ভিডিওগুলো ক্রিয়েট করে। প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এই টাইপের ভিডিওগুলো ফ্রিতে আনলিমিটেড জেনারেট করতে পারেন প্রিভিয়াস কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়াই। ওই ভিডিওতে আপনাদের এত এত কমেন্ট দেখে আমি অনেক খুশি হয়ে গেছি, তাই আজকে আমি ওই ভিডিওর পার্ট 2 নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি আমার সকল সিক্রেট আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনারা প্রফেশনাল ফেসলেস ভিডিও ক্রিয়েট করে মাসে ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারেন। এটা একটা পূর্ণাঙ্গ ভিডিও হতে যাচ্ছে, যাতে আমি একদম A to Z একটা professional faceless kids video create করে আপনাদেরকে দেখাবো।
Are you ready? Let's go. First, let's visit the jungle. Look over there, it's a big, strong lion. The lion is known as the king of the jungle. Can you roar like a lion? Roar. Lions live in groups called prides.
So don't miss this video. যদি আপনারা ফেসলেস ভিডিও ক্রিয়েট করে সফলতার মুখ দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই সিক্রেট স্ট্র্যাটেজি আপনাদেরকে ফলো করতে হবে। এখানে দেখানো স্টেপগুলোর যদি আপনি একটা স্টেপও মিস করেন, তাহলে এই ফর্মুলার কোনো বেনিফিটই আপনারা পাবেন না। সো ভিডিওটি অনেক লম্বা হলেও পুরোপুরি দেখবেন আপনারা, আশা করছি। ভিডিও স্ক্রিপ্ট, প্রথমে আমাদেরকে ভিডিও স্ক্রিপ্ট জেনারেট করে নিতে হবে। একটা প্রফেশনাল ভিডিও ক্রিয়েট করার জন্য অবশ্যই একটা প্রফেশনাল মানের ভিডিও স্ক্রিপ্ট দরকার। সো ভিডিও স্ক্রিপ্ট জেনারেট করার জন্য আমরা চ্যাট জিপিটি ইউজ করব। চ্যাট জিপিটিতে আসার পর আপনারা টাইপ করবেন I want to make a YouTube video about different type of animals for kids video, now I need a script about it. আপনারা চাইলে ডিফারেন্ট টাইপের ভিডিও টপিক সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে একটি প্রফেশনাল মানের ভিডিও স্ক্রিপ্ট জেনারেট করে দিয়েছে, কিন্তু আমরা পুরোপুরি চ্যাট জিপিটির উপর নির্ভর করব না। আমরা চ্যাট জিপিটিতে জেনারেট করা স্ক্রিপ্ট থেকে মডিফাই করে আমাদের ব্রেনটাকে আরও একটু কাজে লাগিয়ে আমরা একটা প্রফেশনাল ভিডিও স্ক্রিপ্ট জেনারেট করে নিব। আপনারা চাইলে চ্যাট জিপিটি এর স্ক্রিপ্টটি পুরোপুরি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি আমার গুগল ডকে যে স্ক্রিপ্টটি রেডি করে রেখেছি সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। বাচ্চাদের অ্যানিমেল নিয়ে একটি শিক্ষণীয় ভিডিওর জন্য যে স্ক্রিপ্ট রেডি করে রেখেছি সেখানে lion, dog, elephant, dolphin, polar bear, parrot, cow এই সকল অ্যানিমেল নিয়ে একটা ভিডিও স্ক্রিপ্ট ক্রিয়েট করে নিয়েছি। অ্যান্ড ভিডিও এর ইন্ট্রো অ্যান্ড আউট্রো পার্ট কিন্তু সেপারেটভাবে এই ভিডিও স্ক্রিপ্ট অ্যাড করা আছে। আমার মনে হয় একদম প্রফেশনাল একটা ভিডিও ক্রিয়েট করার জন্য প্রফেশনাল মানের স্ক্রিপ্ট হয়েছে। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন আমি যে চ্যাটজিপিটির যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলোকে টুকিটাকি মডিফাই করে এই স্ক্রিপ্টটি রেডি করে রেখেছি। ভিডিও স্ক্রিপ্টের এই পার্টটুকু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই বিষয়ে টুইস্ট সামনেই দেখতে পারবেন। Okay, next section, script to voice. Script থেকে ভয়েস জেনারেট করার জন্য আমরা ব্যবহার করছি মাইক্রোসফটের ক্লিপচ্যাম্প। ক্লিপচ্যাম্পে এসে আপনারা সিলেক্ট করবেন create a new video, then select record and create.
Then select text to speech. এরপরে আমরা প্রথমে স্ক্রিপ্ট থেকে ইন্ট্রো যে পার্টটুকু রয়েছে ওইটাকে কপি করে নিব। এরপরে ক্লিপচ্যাম্পে এসে এটাকে পেস্ট করে দিব। এরপরে এখান থেকে আপনারা ভয়েস মডেল সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু বাচ্চাদের শিক্ষণীয় একটা ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছি, তাই এখান থেকে একটা বাচ্চাদের ভয়েস সিলেক্ট করে দিয়েছি।
Choose from a variety of voices to help you create a story worth sharing.
সত্যি কথা বলতে এই ভয়েসটা আমার খুব ভালো লাগে, আপনারাও চাইলে এই ভয়েসটা ইউজ করতে পারেন। সব কিছু ঠিক থাকলে সেভ করে আপনারা এখান থেকে আপনাদের ভয়েসটিকে ডাউনলোড করে নেবেন। সেম প্রসেসে আপনারা আপনাদের স্ক্রিপ্ট থেকে lion, dog, elephant, dolphin, polar bear, parrot, cow and outro যে পার্টটুকু আছে ওয়ান বাই ওয়ান সেম প্রসেসে আপনারা আলাদা আলাদাভাবে ক্রিয়েট করবেন অ্যান্ড then এই ওয়েবসাইটটি ব্যবহার করে ডাউনলোড করে নেবেন। Okay, next part, creating video. এবার স্ক্রিপ্ট অনুযায়ী আমরা ভিডিও ক্রিয়েট করব। এটার জন্য প্রথমে আমাদেরকে ইমেজ জেনারেট করে নিতে হবে অ্যান্ড ইমেজ জেনারেট করার জন্য আমরা ইউজ করব ক্যানভা। ক্যানভাতে আসার পরে আপনারা যে কোনো একটা ইমেজ ফরম্যাট সিলেক্ট করে নেবেন। এরপরে চলে যাবেন element section and then search করবেন কার্টুন ব্যাকগ্রাউন্ড। এরপর আপনাদের পছন্দ অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এরপরে আমরা স্ক্রিপ্ট অনুযায়ী প্রথমে চলে যাব এলিমেন্টস অপশনে অ্যান্ড ওইখান থেকে আমাদের স্ক্রিপ্টে যেহেতু প্রথমে লায়ন ছিল, সো আমরা লায়ন লিখে সার্চ করব। এরপরে আপনারা গ্রাফিক্স অপশন থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা লায়নের এলিমেন্টস অ্যাড করে নেবেন। এরপরে টেক্সট অপশনে চলে যাবেন অ্যান্ড সেখানে জাস্ট একটা টেক্সট অ্যাড করে নেবেন লায়ন। সো এভাবে করার পর আপনারা এখান থেকে আপনাদের ইমেজটাকে ডাউনলোড করে নেবেন অ্যান্ড সেম প্রসেস অনুযায়ী আপনারা lion, dog, elephant, dolphin, polar bear, parrot, cow এই সকল ইমেজগুলো ক্রিয়েট করে নেবেন। শুধুমাত্র মনে রাখবেন, যেহেতু এটা একটা বাচ্চাদের শিক্ষণীয় ভিডিও, তাই আমাদের প্রত্যেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড যাতে সাবজেক্ট বা ক্যারেক্টারের সাথে মিল থাকে। যেমন ডলফিনের ব্যাকগ্রাউন্ড হিসেবে কিন্তু আমি আন্ডার ওয়াটার ব্যবহার করেছি, আবার লায়নের ব্যাকগ্রাউন্ড হিসেবে কিন্তু ফরেস্ট ইউজ করেছি। সো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকল ইমেজ যখন ক্রিয়েট হয়ে যাবে, দেন এখন আমরা এই ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট করব। এটার জন্য আপনারা অ্যাপস সেকশনে চলে যাবেন, স্পিড পেইন্টার, এরপরে ঠিক এই অ্যাপসটিকে সিলেক্ট করবেন। এখানে এখন আমি প্রথমে আমাদের লায়ন, যেহেতু আমাদের স্ক্রিপ্টে প্রথম পার্ট, সো আমি লায়নের ফটোটা এখানে আপলোড করে নিচ্ছি।
এরপরে প্রথম অপশনটাতে আপনারা 10 সেকেন্ড সিলেক্ট করবেন, সেকেন্ড অপশনটাতে 5 সেকেন্ড সিলেক্ট করবেন। এরপরে দেখতে পারবেন দুইটা সেটিং আছে, এই দুইটা যাতে অন থাকে সেইটা খেয়াল রাখবেন। দেন সিলেক্ট জেনারেট। কিছুক্ষণের ভিতরেই আপনারা দেখতে পারবেন আপনাদের যে কাঙ্ক্ষিত ভিডিও সেটা জেনারেট হয়ে গেছে। সো এইটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেম প্রসেসে ওয়ান বাই ওয়ান আপনারা lion, dog, elephant, dolphin and polar bear, parrot, cow এই সকল ইমেজগুলো থেকে আপনাদের ভিডিওগুলো সেপারেটভাবে ক্রিয়েট করে আপনারা আলাদা আলাদাভাবে ডাউনলোড করে নেবেন। আলাদা আলাদাভাবে কেন ডাউনলোড করবেন সেটা সামনেই দেখতে পারবেন। এবার আমরা যে ভিডিওটি ক্রিয়েট করতে চাচ্ছি সেটার ইন্ট্রো অ্যান্ড আউটরো পার্টের জন্য আমরা দুইটা আলাদা আলাদা অ্যানিমেশন ভিডিও ডাউনলোড করব। Just go to element section and search animation. এরপরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো দুইটা হচ্ছে ভিডিও ডাউনলোড করে নেবেন। জাস্ট মনে রাখবেন যে দুইটা ভিডিও আপনারা ডাউনলোড করছেন, যেহেতু এটা একটা কিড এডুকেশনাল ভিডিও, সো এটার সাথে যাতে ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ভিডিওটা মানানসই হয়। ভিডিও প্রায় কমপ্লিট। আমাদের এখন প্রয়োজন হবে ভিডিওর ইন্ট্রো পার্ট এবং আউটরো পার্টের জন্য দুইটা অ্যানিমেশন ক্যারেক্টার। এটার জন্য আমরা অ্যাডোবির একটা টুলস ব্যবহার করব। আপনাদের এই ভিডিওতে দেখানো যত টুলস আমি ব্যবহার করব সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। এখানে আসার পর আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন অ্যান্ড জাস্ট ব্যাকগ্রাউন্ড হিসেবে গ্রিন সিলেক্ট করে নেবেন। এরপরে ব্রাউজ অপশনে চলে যাবেন। এখান থেকে আমাদের ইন্ট্রো পার্টটা যেটা আমরা ভয়েস জেনারেট করে নিয়েছি ওইটাকে সিলেক্ট করে দিবেন। দেন সিলেক্ট জেনারেট। কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন আপনাদের অ্যানিমেটেড ক্যারেক্টার লিপ সিঙ্ক্রোনাইজ সহ ভয়েসের যে লিপ সিঙ্ক্রোনাইজ ওইটা সহ জেনারেট হয়ে গেছে। সো সেমভাবে আপনারা আউটরো যে পার্টটা আছে এটার জন্য একটা অ্যানিমেশন ক্যারেক্টার সিলেক্ট করে এইখানে ডাউনলোড করে নেবেন। সো এবার আমরা ভিডিওটাকে এডিট করব। আমি সকল আমার ক্রিয়েট করা ফাইলগুলোকে দেখতে পাচ্ছেন একটা ফোল্ডারে ডাউনলোড করে নিয়েছি। এখানে আমাদের ক্রিয়েট করা ইমেজগুলো রয়েছে অ্যান্ড ভিডিওগুলো রয়েছে এবং আমরা স্ক্রিপ্ট থেকে যে ভয়েস জেনারেট করেছি ওইগুলোও রয়েছে। Final part video editing. দেখতে পাচ্ছেন আমাদের ক্রিয়েট করা সকল এলিমেন্টসগুলো আমি ক্যাপকাটে অ্যাড করে নিয়েছি। প্রথমে আমরা ইন্ট্রো পার্টটুকু ক্রিয়েট করব। ইন্ট্রো পার্টের জন্য আমি এই ক্লিপসটি ডাউনলোড করে নিয়েছিলাম, এটাকে আমরা এখন টাইমলাইনে নিয়ে আসব। এরপরে আমরা যে অ্যানিমেটেড ক্যারেক্টার জেনারেট করে নিয়েছিলাম ভয়েস সহ সেটাকে ওভারলে হিসেবে এটার উপরে নিয়ে আসব। এরপরে সেটিং অপশন থেকে আপনারা রিমুভ বিজি এই অপশনটি সিলেক্ট করবেন। দেন আপনারা এখান থেকে ক্রোমা কি অপশনটি সিলেক্ট করবেন। দেন কালার পিকার সিলেক্ট করে আপনাদের ক্যারেক্টার উপরে সিলেক্ট করবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এরপরে আপনাদের ক্যারেক্টারটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের ভিডিও অনুযায়ী।
দেন তাহলে দেখতে পারবেন আমাদের প্রথম ইন্ট্রো পার্টটুকু মোটামুটি এডিট করা কমপ্লিট। এরপরে আমরা সিন 1 ক্রিয়েট করব। এটার জন্য প্রথমে আমরা ডগ এইটার ভয়েস যেটা আমরা জেনারেট করে নিয়েছিলাম সেটাকে টাইমলাইনে নিয়ে আসব। এরপরে এইটার অডিওটাকে এক্সট্র্যাক্ট করে নিব, দেন ভিডিওটাকে ডিলিট করে দিব। এরপরে আমরা ডগের জন্য যে ভিডিওটা ক্রিয়েট করেছিলাম সেটাকে আবার টাইমলাইনে নিয়ে আসব। এরপরে আপনারা দেখবেন অডিও অ্যান্ড ভিডিওর লেন্থ কতটুকু কম বা বেশি আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর লেন্থ একটু কম আছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিওটাকে স্লো করে দিয়ে আপনারা চাইলে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, বাট পুরোপুরি না করে কিছু অংশ বাকি রাখবেন। দেন আমরা আবার ডগের যে ইমেজটা জেনারেট করে নিয়েছিলাম সেই ইমেজটাকে আবার টাইমলাইনে নিয়ে এসে ভয়েসের সাথে আমাদের ভিডিও অ্যান্ড ইমেজ একটা কম্বিনেশন করে আমাদের যতটুকু ভয়েস থাকবে অতটুকু সেট করে দিব। সো এভাবে আপনারা হচ্ছে ওয়ান বাই ওয়ান সকল এলিমেন্টস অ্যান্ড ভয়েস অ্যান্ড আপনাদের অ্যানিমেটেড ক্যারেক্টার অ্যান্ড হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড আছে আউটরো পার্টের জন্য, এগুলো সবগুলোকে অ্যাড করে ভিডিও এডিট করে নেবেন। এটা যদি আমি ওয়ান বাই ওয়ান দেখাতে যাই সেক্ষেত্রে অনেক বড় হয়ে যাবে। সো পুরো ভিডিও এডিট করে আমি আপনাদেরকে ইন ডিটেল বলছি। দেখতে পাচ্ছেন আমাদের পুরোপুরি ভিডিওটা এডিট হয়ে গেছে। আমরা প্রথমে ইন্ট্রো পার্টের পরে আমাদের যে ক্যারেক্টারগুলো রয়েছে, যে অ্যানিমেলগুলো রয়েছে সেগুলোর ভিডিওকে অ্যাড করে দিয়েছি অ্যান্ড ওইটার নিচে আমরা হচ্ছে ভয়েসও অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে আউটরো পার্টে সেম ইন্ট্রো পার্টের মতো আমাদের অ্যানিমেশন ক্যারেক্টারটাকে অ্যাড করে আমরা একটা প্রপার ভিডিওতে কনভার্ট করেছি অ্যান্ড ভিডিওগুলোর ভিতরে আমি কিছু ট্রানজেকশন অ্যাড করেছি। অ্যান্ড নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা copyright free background music add করে দিয়েছি। And copyright free background music আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন copyright free kids music, then Pixabay ওয়েবসাইটটা চলে আসবে এখানে, অথবা যে কোনো ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। এখানে দেখতে পারবেন ডিফারেন্ট টাইপের অনেক মিউজিক রয়েছে কপিরাইট ফ্রি এবং বাচ্চাদের জন্য। এগুলোর ভিতর থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো হচ্ছে আপনারা একটা মিউজিক এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো এরপরে হচ্ছে আমি জাস্ট অটো ক্যাপশন অ্যাড করে দিয়েছি। অটো ক্যাপশন অ্যাড করার জন্য আপনারা ক্যাপকাটে হচ্ছে টেক্সট অপশনে চলে যাবেন।
দেন ওখান থেকে আপনারা সিলেক্ট করবেন অটো ক্যাপশন। দেন আমাদের ভিডিওটা যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজে, সো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব। তাহলে হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে যদি সিলেক্ট করে দেন, কিছু সময়ের ভিতরে দেখতে পারবেন আপনার ভিডিওর অটো ক্যাপশন অটোমেটিকলি জেনারেট হয়ে যাবে। অ্যান্ড আমি অটো ক্যাপশনের ভিতরে এই টেমপ্লেটটি ব্যবহার করেছি। আপনারা চাইলে এই অটো ক্যাপশনগুলো প্রিভিউ করার জন্য এই টেমপ্লেটটা ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি আমার কাছে এঙ্গেজিং লেগেছে। সো এই হচ্ছে বিষয়। এরপরে আপনারা এখান থেকে আপনাদের ভিডিওটি 4K-তে ডাউনলোড করে নেবেন। আশা করছি আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল ওইটার নিচে আপনারা যে পার্ট 2 লিখে কমেন্ট করেছেন, সেই ভালোবাসার প্রতিদান আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পেরেছি। আমি আপনাদেরকে সাথে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা সবাই একসাথে সামনের দিকে এগিয়ে যাব। আমার ইউটিউব চ্যানেলে আপনি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আশা করি নেক্সট দিনগুলোতে। আর ভিডিওতে যে টুইস্টের কথা আমি বলেছিলাম, সেইটা হচ্ছে আপনারা কিন্তু এই যে ভিডিওটা আমি ক্রিয়েট করে দেখালাম, সেম হচ্ছে স্ক্রিপ্ট অ্যান্ড সেম যে আমরা ভয়েস জেনারেট করেছি, এইটার মাধ্যমেই কিন্তু আমরা যে ভিজুয়ালটা এখন জেনারেট করলাম এর থেকেও আরও অনেক বেশি প্রফেশনালভাবে এটা ক্রিয়েট করা যায়। আপনারা আমার ইন্ট্রো পার্ট এবং আউট্রো পার্টটা একটু দেখুন, ওখানে দেখতে পাচ্ছেন একটা অ্যানিমেশন ক্যারেক্টার কিন্তু হচ্ছে এক্সপ্লেইন করছে। সো এটা কিন্তু আরও বেশি এঙ্গেজিং হয়। সো আপনারা যদি চান এরকম 3D animation character দিয়ে আরও একটি ভিডিও সেম হচ্ছে স্ক্রিপ্টে আমি জেনারেট করে আপনাদেরকে দেখাই, সেজন্য অবশ্যই আমার কমেন্ট সেকশনে পার্ট 3 লিখবেন, তাহলে আমি চেষ্টা করব ওই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসার। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই টাইপের ভ্যালুয়েবল কন্টেন্ট আপনি ইউটিউবে ফ্রিতে কোথাও পাবেন না। সো আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আর যারা এখনও এই ভিডিওর পার্ট 1 দেখেননি তারা ইন স্ক্রিনের এই ভিডিওটি দেখুন। আর যারা চাচ্ছেন এই টাইপের faceless YouTube video সম্পর্কে আরও বেশি নতুন আইডিয়া পেতে, তারা আমার ইন স্ক্রিনের প্লেলিস্টের ভিডিওগুলো দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনের প্লেলিস্ট অথবা ইন স্ক্রিনের পার্ট 1 ওই ভিডিওটাতে। আসসালামু আলাইকুম।